আমার বাংলাদেশ হয়ে যাবে আফগান ভেবে থাকো যদি তবে ভুল হবে। আমার বাংলাদেশ বানাবে ভিয়েতনাম ভেবে থাকো যদি তবে ভুল হবে। আমার বাংলাদেশ আবার পাকিস্তান ফিরে যাবে ভাবো যদি ভুল হবে। আমার বাংলাদেশ ভারতের সে বাতাস বয়ে যাবে ভাবো যদি ভুল হবে। কথা ঠিক? এটা বাংলাদেশ, এটা সিকিম নয়। এটা বাংলাদেশ, এটা ভুটান নয়। গানেও বাংলাদেশ, প্রাণেও বাংলাদেশ, সাবাস
হাসপাতালের বেডে শুয়ে থাকতে পারিনি। আজকে এই বিজয়কে উদযাপন করার জন্য, এই বিজয়ের আনন্দকে ভাগ করার জন্য আমি এখানে এসেছি।
সবাই একটু অনুরোধ করিয়া এই চ্যানেলটা একটু বলেন।
আমি মনে করি এই বিজয় আমার একার নয়, আমার মতো যারা শহীদ হয়েছেন, আমার মতো যারা আহত হয়েছেন, বিভিন্ন হাসপাতালে এখনো ভর্তি হয়েছেন, নাম না জানা আরও অসংখ্য যারা আছেন, তাদের সকলের বিজয়। আজকে ছাত্র জনতার বিজয়, এ বিজয় আপনাদের সকলের, এ বিজয় বাংলাদেশের সবার, এ বিজয় ষোলো কোটি জনগণের। আমার জন্য সবাই দোয়া করবেন।
বাংলার অগণিত মুসলমান। যদি ধর্মের নামে কোনো সন্ত্রাসবাদ জাগে এখানে হবে না তার ঠাই। যদি নিরপেক্ষতা নামে ধর্মহীনতা আসে তাকেও ফেরাবো আমরাই। ঠিক? এটা বাংলাদেশ, এটা মিশর নয়। এটা বাংলাদেশ, মিন্দানাও নয়। গানেও বাংলাদেশ, প্রাণেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়। সুখেও বাংলাদেশ, দুঃখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়। গানেও বাংলাদেশ, প্রাণেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়। সুখেও বাংলাদেশ, দুঃখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়। सीने में बांग्लादेश, जीने में बांग्लादेश, बांग्लादेश के कोई नब नहीं। सारी दुनिया को दिखलाएगा बांग्लादेश, हम भी किसी से कम नहीं। Bangladesh raises, Bangladesh prevails, Bangladesh problems in the world. To depend Bangladesh gore battery as always ready to provide God. ওগো দুশ্মন জানি তুমি তাক করে বসে আছো, ওপারে তোমার বন্দুক। দেখো এপার তাকিয়ে দেখো আমরাও জেগে আছি পেতে রেখে ষোলো কোটি বুক। তুমি পারবে না কেড়ে নিতে আমার সে স্বাধীনতা, রক্তে দিয়েছি যার দাম। এখানে আছে আমার জীবন মরণ, আর এখানে আমার ইসলাম। এটা বাংলাদেশ, এটা ভারত নয়, ঠিক? এটা বাংলাদেশ, এটা রাশিয়া নয়। গানেও বাংলাদেশ, প্রাণেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়। সুখেও বাংলাদেশ, দুঃখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়।
গানেও বাংলাদেশ, প্রাণেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়। সুখেও বাংলাদেশ, দুঃখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়। सीने में बांग्लादेश, जीने में बांग्लादेश, बांग्लादेश के कोई नम नहीं। सारे दुनिया को दिखलाएगा बांग्लादेश, हम भी किसी से कम नहीं। Bangladesh Rajesh, Bangladesh peoples, Bangladesh problems in the world. To depend Bangladesh gore patriots always ready to provide God. জানি ঘরেও শত্রু আছে, ওরা প্রভুদের কাছে দেশ আমার বেচে দিতে চায়। ওরা হবে না সফল আর প্রজন্ম সোচ্চার লাল সবুজের পতাকায়। ঠিক মোরা খাই বা না খাই, কিছু পাই না বা পাই, তবু রক্ত বিলাতে নির্ভয়। শ্রেণী ধর্ম নির্বিশেষে থাকবো না ঘরে বসে, স্বদেশের যদি কিছু হয়। ঠিক এটা বাংলাদেশ, কাশ্মীর নয়। এটা বাংলাদেশ, এটা লিবিয়া নয়। গানেও বাংলাদেশ, প্রাণেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়। সুখেও বাংলাদেশ, দুঃখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়। গানেও বাংলাদেশ, প্রাণেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়। সুখেও বাংলাদেশ, দুঃখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়। এত সবুজ শ্যামল, এত সুন্দর মনোহর দেশ যেন পৃথিবীতে নাই। একে বিশ্বাসে, ভক্তিতে, জ্ঞানে আর শক্তিতে পূর্ণতা দেব আমরাই। কারো করুণা ভিক্ষা নয়, গোলামি চুক্তি নাই, দাঁড়াবো নিজেরা নিজে পাই। সেই কালো হাত কেটে নেব, বিষ দাঁত ভেঙে দেব, কেড়ে নিতে কেউ যদি চাই। ঠিক এটা বাংলাদেশ, সিনকিয়াং নয়। এটা বাংলাদেশ, ইউক্রেন নয়। গানেও বাংলাদেশ, প্রাণেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়। সুখেও বাংলাদেশ, দুঃখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়। গানেও বাংলাদেশ, প্রাণেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়। সুখেও বাংলাদেশ, দুঃখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়। सीने में बांग्लादेश, जीने में बांग्लादेश, बांग्लादेश के कोई नब नहीं। सारे दुनिया को दिखलाएगा बांग्लादेश, हम भी किसी से कम नहीं। Bangladesh Rajesh, Bangladesh peoples, Bangladesh problems in the world. To depend Bangladesh gore patriots always ready to provide God.
আল্লাহু আকবার।